আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মালিটোলা নর্থ সাউথ রোডের চিত্রমহল সিনেমা হলের পাশে। এই চিত্রমহল সিনেমা হল আগের নাম ছিল নাগরমহল। আপনারা দেখতে পাচ্ছেন যে নাগরমহল সিনেমা হলটি এখন আর নাই, ভেঙে ফেলা হচ্ছে। একসময় ঢাকা প্রায় 50টার মতো সিনেমা হল ছিল। এই পুরোনো ঢাকায় তো প্রায় 20-30টির মতো সিনেমা হল ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এই সিনেমা হলগুলো এখন মানে যদি এদের চাহিদা শেষ হয়ে গেছে, তাই হলগুলো ভেঙে ফেলা হচ্ছে। তো আমরা এই পর্যায়ে আপনাদের দেখাতে চাচ্ছি যে কী পর্যায়ে পুরোনো ঢাকায় একসময় অনেক সিনেমা হল ছিল। সাবিস্তান, চিত্রামহল, নাগরমহল, আজাদ, রূপমহল, এরকম অনেক অসংখ্য সিনেমা হল ছিল এই এলাকায়। কিন্তু কালের বিবর্তনে সিনেমা হলের চাহিদাগুলো ভেঙে এখন সিনেপ্লেক্স করা হচ্ছে। যদিও আমরা জানতে পেরেছি এই চিত্রা মহল ভেঙে এখানে একটা সিনেমা হল হবে এবং একটা সিনেপ্লেক্সও হবে। হ্যাঁ, এই অ্যাকচুয়ালি আমরা যারা পুরোনো ঢাকায় থাকি তারা মূলত সিনেমা বলি না, আমরা বলে থাকি বায়োস্কোপ, যার আরেকটা অর্থ সেলুলয়েড। আমরা সিনেমাকে বায়োস্কোপ বলে থাকতাম। এই বায়োস্কোপের বর্তমান খুবই দুরবস্থা। সিনেমা হলগুলো ভেঙে বাণিজ্যিক প্রতিষ্ঠানে রূপান্তর করা হচ্ছে। অনেক সিনেমা হলের মালিক এই ব্যবসায় গুটিয়ে অন্য ব্যবসায় ট্রান্সফার হচ্ছেন। কিছু কিছু সিনেমা হলের মালিক সিনেপ্লেক্সও করছেন, যেমন টিকাটুলি অফিসার সিনেমা হল, এটাও শুনতে পারছি যে এখানে সিনেপ্লেক্স করা হবে। আর একটা ঐতিহ্যবাহী মধুমিতা হল, এটাও ঠিকঠাক আছে এখনও।
তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়? দুঃখের।